নমস্কার, আমি শ্রীলেখা, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
মায়ানমারে ভয়াবহ ভূমিকম্পে মৃতের সংখ্যা হাজার ছাড়ালো। জুন্টা সরকারের তরফে এই খবর নিশ্চিত করা হয়েছে। জুন্টা তথ্য সরবরাহ দলের তরফে বলা হয়েছে, আহতের সংখ্যা 2000-এরও বেশি। এখনও অনেক জায়গায় ধ্বংসস্তূপে আটকে পড়া মানুষদের উদ্ধারের কাজ চলছে। রাজধানী নেপিদয়ের বিভিন্ন হাসপাতালে আহতদের উপচে পড়া ভিড়, ফাটল ধরেছে অনেক রাস্তাতে। মায়ানমারে স্থানীয় সময়ে রাত 12টা 50 নাগাদ প্রথম কম্পনটি অনুভূত হয়। রিক্টার স্কেলে তার মাত্রা ছিল 7.7, পরেরটি ছিল 6.4 মাত্রা। সারাদিন 6টি কম্পন টের পেয়েছে মায়ানমারবাসী। জুন্টা সরকারের তরফে বলা হয়েছে, উদ্ধার কাজ চলছে। তবে স্থানীয় প্রশাসন সূত্রে জানানো হয়েছে, ইরাবতী নদীর ওপর সেতু ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন, ক্ষতিগ্রস্ত মান্দালয় বিমানবন্দর, বহু প্রাচীন ও পুরাতাত্ত্বিক নিদর্শন ক্ষতিগ্রস্ত হয়েছে। ত্রাণ ও পানীয় জলের সংকট অনেক জায়গায়। Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।